আমি যেভাবে ভিডিও বানাই সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এটা আমার বাড়ি। এখন রাত্রি কটা বাজে? 10টা বাজে। দিনের বেলায় বাড়িতে ভিডিও করতে পারি না, কারণ দিনের বেলায় চেঁচামেচি হয়, আর আমার আলাদা করে আর কোনো রুমও নেই, এই একটাই রুম। লাড্ডু থাকে দিনের বেলা, চিল্লা চেঁচামেচি হয়। এই যে এখানে বেদি আছে, লোকজন বসে, মানে পাড়া প্রতিবেশী সবাই এসে বসে, তাহলে অনেক চেঁচামেচি হয়, বাড়ির মধ্যে ভিডিও হয় না। দিনের বেলায় যে ভিডিওগুলো করি সেগুলো কোনো হয়তো ফাঁকা জায়গায় যাই, জঙ্গল সাইডে, সেখানে যে লোকজন থাকে না সেখানে ভিডিও করি। আর বাড়িতে রাত্রেবেলা একটু ফাঁকা পাই, তাও আরও প্রবলেম আছে, মানে সমস্যার সম্মুখীন হয়েই ভিডিও করতে হয়। এখানে বাড়িতেও বেশি চেঁচানো চলবে না, চেঁচালে আরও লাড্ডু জেগে যাবে। এই যে এরা মা বেটাই এখানে ঘুমোচ্ছে। এই পার্টিশন দেওয়া আছে, লাড্ডু ছোটো সময় এই পালঙ্কটার থেকে পড়ে যেত, তার জন্য এই পার্টিশনটা করা হয়েছে। এই যে এখানে একটা লাইট লাগিয়েছি, এখান থেকে এই যে পালঙ্কর ডান্ডাটাতে একটা লাইট লাগিয়ে দিয়েছি। আর এই যে আমার মোবাইল স্ট্যান্ড, এই যে মোবাইল লাগানো আছে, মোবাইল স্ট্যান্ড। ফ্রন্ট ক্যামেরাতেই ভিডিও করব, কারণ লাড্ডুর মা লাড্ডুকে ছেড়ে চলে এলে লাড্ডু উঠে যাবে, কান্না করবে। আর এখানে এই গ্রিন পেপারটা টাঙিয়েছি, এই যে গ্রিন পেপার, এই যে ওখান দিয়ে এখান পর্যন্ত এইভাবে গ্রিন পেপারটা টাঙিয়েছি, মানে এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। যেগুলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ভিডিও হয় সেই ভিডিওগুলোর জন্যই গ্রিন পেপারটা লাগে, গ্রিন পর্দাটা লাগে। এটা আমার নিজের নয়, গ্রিন পর্দাটা আমার নিজের নয়, আমার একটা বন্ধুর স্টুডিও আছে, তো স্টুডিওতে ও এখন অত কাজ করে না, তার জন্য আমাকে দিয়েছি এটা, যে তুই যদি করিস ব্যাকগ্রাউন্ড ভিডিও তাহলে করবি, এই কারণে দিয়েছে। স্ট্যান্ডটা আমি কিনেছি, আর ওই যেটা সেলফি স্টিকটা ওটাও একটা বন্ধু দিয়েছে। এই লাইটটাও একজন দিয়েছে, লাইটটাও কিনিনি। যাই হোক, এইভাবেই করি ভিডিও। মানে যে কোনো কাজেই সমস্যা আছে, সমস্যা ছাড়া আর কিছু হবে না। যদি তোমার কাজে বাধা না আসে, সমস্যা না আসে, তাহলে জানবে তুমি সঠিক পথে যাচ্ছ না, তোমার কাজে সফলতা পাবে না। যত বেশি সমস্যা আসবে তত বেশি সফলতা। তো মানে যদি বাধা ভাবি তাহলে বাধা বাধাই হয়ে যাবে। আমি যদি বলি এখন ভিডিও করব না, লাড্ডু জেগে যাবে, হ্যাঁ এই সমস্যা হচ্ছে, এখনই বেশি জোর চেঁচানো যাবে না রাত্রিবেলা, তাই না? একটু জোরে চেঁচালেই এখনই লাড্ডু জেগে যাবে। সেই রকম মুমেন্টের ভিডিও অনেক করা যাবে না বাড়িতে, তাও আমি করিনি, কারণ আমাকে ভিডিও করতে হবে, আমি এইটুকুই জানি যে করতে হবে, বাস, আর কিছু না। এইভাবে আমি ভিডিও করি, জাস্ট দেখালাম সেট আপটা আপনাদেরকে। এরকমভাবেই করতে হয়। তবে আজকে এরকম সমস্যার সম্মুখীন হয়ে ভিডিও করছি। একদিন নিজের পার্সোনাল স্টুডিও হবে, যেখানে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না, মন খুলে ভিডিও করতে পারবো, জোরে চেঁচাতে পারবো, জোরে চেঁচালেও কোনো সমস্যা হবে না। সেই রকমও দিন আসবে, খুব তাড়াতাড়ি আসবে, আমার বিশ্বাস আমি সেই রকম দিনটা করে নিতে পারবো। একদিন না একদিন হবেই, খুব তাড়াতাড়িই হবে। নিজের পার্সোনাল একটা স্টুডিও থাকবে, সুন্দর করে সেট আপ করা থাকবে, মাইক থাকবে, স্ট্যান্ড থাকবে, কোনো ঝামেলা থাকবে না, মন খুলে ভিডিও করতে পারবো সুন্দর, তাই না?